পিছনের গাড়ি পাশে ঢুকাই দেন, পশ্চিম পাশে ঢুকাই দেন। ও দিল্লি না ঢাকা, ও দিল্লি না ঢাকা।
এই লোহাগাড়া ছাত্র জনতা জেগে আছে।
আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
হ্যাঁ, মাইক আছে।
আমরা রাস্তা থেকে চলে আসি, গাড়িগুলো যাওয়ার ইয়া করে দিই, সুশৃঙ্খল ভাবে গাড়িগুলো যাওয়ার ইয়া করে দিই, আমরা রাস্তা থেকে নামে আসি।
এই ইমতিয়াজ, এই ইমতিয়াজ, এই ইমতিয়াজ।
এ ভাইয়া, সামনেরগুলো সরান। এ ভাই, সামনেরগুলো একটু সরে যান। ভাই, আপনারা সামনের থেকে সরে যান না একটু।
ভাই, ভাই, এই যারা মোবাইল ধরছেন ভাই, তারা এক সাইডে নিচে নেমে আসেন।
ভাইয়া, সামনের থেকে একটু সরে যান না। ভাইয়া, একটু সামনের থেকে সরে যান। ভাইয়া, আপনারা একটু নিচে আসেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের লোহাগাড়ার বুকে আমাদের সাথে দেখা করতে এসেছেন
সাংবাদিক নিচে, সাংবাদিক নিচে।
সাংবাদিক নিচে আসেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় এবং দক্ষিণ জেলার নেতৃবৃন্দ।
সাংবাদিক নিচে।
আপনারা কাইন্ডলি একটু সাইড করে যান।
সাংবাদিক আরো নিচে।
ভাইয়া, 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 হ্যালো।
জহির ভাই, এটা ক্লিয়ার করেন।
ওটা নিয়ে ফেলেন, নিয়ে ফেলেন। ভাই, সাব্বির ভাই।
ভাই, জহির ভাই, ওদেরকে নামাই দেন। আটকে নিচে নামেন, আটকে নিচে নামেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের লোহাগাড়ায় উপস্থিত হয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং দক্ষিণ জেলার মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। এর সাথে আমাদের সাথে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় এবং দক্ষিণ জেলার নেতৃবৃন্দ। এখন আমাদের সামনে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি দক্ষিণ জেলার মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ ভাইকে।
শুভেচ্ছা স্বাগতম।
প্রিয় লোহাগাড়াবাসী, আমরা স্মরণ করছি লোহাগাড়ার জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ইসমামকে। আমি এই লোহাগাড়াতে আমি সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসেও একবার এসেছিলাম। লোহাগাড়ার সাথে আমাদের একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। আমরা শহীদ ইসমামকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। শহীদ আলিফ পরবর্তীতে ফেসিবাদ আর বিরোধী যে আন্দোলনের যে আমাদের ধারাবাহিকতা রয়েছে, সেই ধারাবাহিকতায় সর্বশেষ ভারতীয় আগ্রাসনের শিকার শহীদ আলিফকেও আমরা শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি। প্রিয় লোহাগাড়াবাসী, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করছে, কিন্তু একই সাথে সাথে আমরা একটি ক্রান্তিকালীন সময় অতিক্রম করছি। আমাদের এই ক্রান্তিকালীন সময়ে জাতীয় ঐক্যের, আমাদের মতের এবং বিভিন্ন মতামতের ঊর্ধ্বে উঠে আমাদের জাতীয়ভাবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যেভাবে ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমরা একসাথে থেকে আমরা ফেসিবাদকে, ফেসিবাদী আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করেছি, আমরা উৎখাত করেছিলাম, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম, ঠিক একইভাবে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। এই ঐক্যবদ্ধভাবে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমাদের প্রথমেই যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে আমাদের যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রতি আমাদের অনেক ধরনের কমিটমেন্ট রয়েছে। এর মধ্যে অন্যতম কমিটমেন্ট হচ্ছে সংবিধান নামে যে পরিচিত আওয়ামী বিধান, এটাকে সংবিধান বলার কোনো সুযোগ নেই, এটাকে বলতে হবে আওয়ামী বিধান। এই আওয়ামী বিধানের আমাদের পরিবর্তন প্রয়োজন। যেই আওয়ামী বিধানের মধ্য দিয়ে রাষ্ট্র ফেসিবাদী হয়েছে, আমাদের রাষ্ট্রের মতামত ক্ষুণ্ণ করা হয়েছে, আমাদের নাগরিক অধিকার হরণ করা হয়েছে, গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়নের রাজনীতি চালু করা হয়েছে, লুণ্ঠনের রাজনীতি চালু করা হয়েছে, বিরোধী দলকে মত প্রকাশ থেকে বিরত রাখা হয়েছে, ভোটের অধিকার যেভাবে হরণ করা হয়েছে, রাতের ভোটের যে সংস্কৃতি চালু হয়েছে, আমি ভার্সেস দামি নির্বাচনের যে সংস্কৃতি চালু হয়েছে, সেগুলো থেকে উত্তরণের জন্য আমাদের এই সংবিধানের পরিবর্তনের কোনো বিকল্প নেই।
সেজন্য প্রিয় দেশবাসী, প্রিয় লোহাগাড়াবাসী, আমরা এনসিপির পক্ষ থেকে বারবার যেটি বলছি সেটি হচ্ছে যে আমাদের এই জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমাদেরকে নতুন সংবিধান অবশ্যই অবশ্যই করতে হবে এবং নতুন সংবিধান করার এখতিয়ার কেবলমাত্র গণপরিষদের রয়েছে। সেজন্য আমরা চাই আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন হবে একই সাথে সাথে আইনসভার নির্বাচন এবং গণপরিষদের নির্বাচন। পরবর্তীতে আমাদের যে প্রত্যাশাটি রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কাছে কমিটমেন্ট দিয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম যেদিন নিষেধ করে সেদিনই বলেছেন পরবর্তী 30 কার্যক্রমের মধ্যে আমাদের জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই জারি করবেন। আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার তার কথা রাখবেন। যদি কথা না রাখেন তাহলে আমাদেরকে আবার রাস্তায় নেমে আসতে হবে। এই জুলাই ঘোষণাপত্র আমাদের মুক্তির সনদ। আমাদের এই যে ফেসিবাদ থেকে যে আমরা মুক্তি পেয়েছি, এই মুক্তির সনদ। সেজন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই ঐক্যবদ্ধভাবে আমাদের জুলাই ঘোষণাপত্র আদায় করতে হবে। প্রিয় দেশবাসী, লোহাগড়াবাসী, আগামী সময়ে যে ধরনের ইলেকশনগুলো সংগঠিত হয়েছে সেই ইলেকশনগুলো কোনো ইলেকশনই বৈধ নয় এবং ওই ইলেকশন থেকে যে যারা জিতে এসেছে তারাও কোনোভাবে বৈধ নয়। আমরা চাই অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছে, স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন, এই নির্বাচনগুলো অবশ্যই অবশ্যই অবৈধ ঘোষণা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারকে। প্রিয় লোহাগাড়াবাসী, আমরা বারবার করে এনসিপি থেকে আমাদের এনসিপিকে নির্বাচন বিরোধী বানানোর একটা অপচেষ্টা রয়েছে। বারবার করে বলা হয় যে এনসিপি নির্বাচন বিরোধী একটি ভূমিকা নিচ্ছে। আমরা নির্বাচন বিরোধী কোনো ভূমিকা নিচ্ছি না, বরং আমরাও নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের পূর্বে আমাদের যে আওয়ামী লীগ যে নির্যাতন, নিপীড়ন, হত্যা এবং জুলাই হত্যাকাণ্ড চালিয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে। একই সাথে সাথে জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং আমাদের সংস্কার, মৌলিক সংস্কারগুলোকে নিশ্চিত করতে হবে। সেটি করে যদি ডিসেম্বর থেকে জুনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই টাইম ফ্রেম দিয়েছে সেই টাইম ফ্রেমে নির্বাচন করতে বরং আমরা সহায়তা করব এবং এর বাইরে যদি কোনো ধরনের নির্বাচন বানচাল করার পায়তারা করা হয় সেক্ষেত্রে সেটি আমরাই বাধা দিব।
কিন্তু তার জন্য একটি সুষ্ঠু নির্বাচনী পরিবেশ অবশ্যই করতে হবে। আমরা দেখছি সাম্প্রতিক সময়ে আমাদের ইলেকশন কমিশনের পক্ষপাতমূলক আচরণ। আমরা চাই এই ইলেকশন কমিশনকে অবশ্যই পুনর্গঠন করতে হবে। ইলেকশন কমিশনকে পুনর্গঠনের মধ্য দিয়ে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের যে পরিবেশটি, সেই পরিবেশটি অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই করবেন। প্রিয় লোহাগাড়াবাসী, আমাদেরকে জাতি গঠনে, পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকার মধ্য দিয়ে আমরা পরবর্তীতে আমরা একটি আমাদের সুখী সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আমাদেরকে এত বছর পর্যন্ত, দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে আপনারা নিশ্চয়ই আওয়ামী নির্যাতন নিপীড়নের ইতিহাস ভুলে যান নাই। আপনারা ভুলে যান নাই কিভাবে জাতিগতভাবে আমাদের বিভাজন করা হয়েছে, কিভাবে বাংলাদেশকে land of corruption হিসেবে পরিচিত করিয়েছে। আমাদের বাংলাদেশকে উন্নয়নের নামে দুর্নীতির যে মহাযজ্ঞ আওয়ামী লীগ সরকার করে গিয়েছে, আমরা চাই সেটির যথাযথভাবে বিচার করা হবে। আমরা চাই আওয়ামী লীগের যে অর্থ ব্যবস্থা রয়েছে, সেই অর্থ ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সরকার খুব দ্রুততম সময়ের মধ্যে ভেঙে দিবে। আওয়ামী লীগের যে অর্থ রয়েছে, সেগুলো জনকল্যাণমূলক কাজে ব্যয় করা হবে। প্রিয় দেশবাসী এবং লোহাগাড়াবাসী, আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশন, সেনাবাহিনী, বিচার বিভাগ, আমাদের আইন বিভাগ, আমাদের নির্বাচন কমিশন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য তাদের ভূমিকা অপরিহার্য। আমরা চাই রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশপন্থী হবে। রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলো কোনো দলের হয়ে আর কাজ করবে না। আমরা দেখেছি বিগত সময়ে রাষ্ট্রের এই প্রতিষ্ঠানগুলোকে দলীয় কাজে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে। আমরা দেখেছি বিচার বিভাগকে সামনে রেখে আওয়ামী লীগ সরকার তার যত অবৈধ কাজের বৈধতা নিশ্চিত করেছে। আমরা দেখেছি বিচার বিভাগের কাঁধে বন্দুক ঠেকিয়ে আওয়ামী লীগ সরকার তার শাসন কার্যক্রম পরিচালনা করেছে। আমরা প্রত্যক্ষ করেছি পুলিশকে লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার করে পুলিশের মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, পুলিশ, প্রশাসন এবং রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেই প্রতিষ্ঠানগুলো জনগণের কোনো প্রতিপক্ষ নয়, বরং রাষ্ট্র বিনির্মাণে জনগণের সহযোগী হিসেবে রাষ্ট্রের মধ্যে ইকুয়ালি ফাংশন করবে।
সেজন্য এই প্রতিষ্ঠানগুলোর প্রতি আমাদের প্রত্যাশা থাকবে, আপনারা অতীতের মতো, আপনারা অতীতে আপনারা যেভাবে দলের হয়ে কাজ করেছেন, আপনারা সেই ভুল থেকে শিক্ষা নেবেন। ভুল থেকে শিক্ষা নিয়ে আপনারা দলের সেবাদাস না হয়ে, লাঠিয়াল বাহিনী না হয়ে, আপনারা বাংলাদেশপন্থী প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্রের মধ্যে আপনারা কর্ম পরিচালনা করুন। প্রিয় লোহাগাড়াবাসী, এনসিপি আমরা প্রতিজ্ঞাবদ্ধ, একটা বাংলাদেশপন্থী এনসিপি আমরা প্রতিজ্ঞাবদ্ধ নতুন সংবিধানের ভিত্তিতে এবং রাষ্ট্রের নাগরিকের অধিকার নিশ্চিতের ভিত্তিতে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, সে যে ধর্মের পরিচয়ের হোক, সে যে মতের পরিচয়ের হোক, এই ভূখণ্ডের প্রত্যেকটা নাগরিক সমান অধিকারভুক্ত হবে এবং রাষ্ট্র তার অধিকার নিশ্চিত করার জন্য দায়বদ্ধ। সেজন্য আমরা এনসিপি নিরলসভাবে আমরা কাজ করে যাব। আপনারা আপনাদের জায়গা থেকে এনসিপিকে সার্বিকভাবে সহায়তা করবেন। আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা এবং পরামর্শ আমরা আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি, আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারে যিনি সড়কের দায়িত্বে রয়েছেন, উনি আপনাদের চট্টগ্রামেরই সন্তান। আপনাদের লোহাগড়ার এনসিপির যারা দায়িত্বে রয়েছেন, জুবাইরুল আরিফ থেকে শুরু করে আরিফ মঈনুদ্দিন, ইমন সৈয়দ, চট্টগ্রামের যারা বীর চট্টলার এনসিপির যারা রয়েছেন, মিসবাহ আপু থেকে শুরু করে আমাদের এখানে হাসান আলী, এই এনসিপির যারা বীর চট্টলার দায়িত্বপ্রাপ্ত রয়েছেন, আপনারা তাদেরকে আপনারা প্রশ্ন করুন, এই অন্তর্বর্তীকালীন সরকারের সড়ক বিভাগের দায়িত্বে যিনি রয়েছেন, উনি চট্টগ্রামের হওয়ার পরেও কেন এই লোহাগড়ার রাস্তা উন্নয়নের, রাস্তা প্রশস্তকরণের এখনো পর্যন্ত কেন উদ্যোগ নেওয়া হয়নি?